কে তুমি? মল ঝম ঝম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
আমার দাঁড়াতে ইচ্ছে করছে না, আমারও এখানে আর বসে থাকতে ইচ্ছে করছে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি নি আমার কি হয়েছে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে।
আহা, তবে বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্তপনা করতে নেই, তাহলে লোকে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকু খোলা। তুমি কে বলো না, আমি তো তোমায় চিনি নে।
আমি সুধা।
সুধা?
জানো না, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
ফুল তুলতে চলেছ? তাই তোমার পা দুটি এমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তাহলে উঁচু ডালে যেখানে দেখা যায় না সেখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতুম।
তাই বই কি, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো?
জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। আমার মনে হয় আমাকে যদি সবাই ছেড়ে দেয় তাহলে আমি চলে যেতে পারি খুব ঘন বনের মধ্যে, যেখানে দেখা যায় না, সরু ডালের সব আগায়, যেখানে মনুয়া পাখি বসে বসে তুলা খায়, সেখানে আমি চাপা হয়ে ফুটতে পারি। তুমি কি আমার পারুল দিদি হবে?
কি বুদ্ধি তোমার পারুল দিদি, আমি কি করে হব? আমি যে সুধা, আমি শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এখানে বসে থাকতে পারতাম তাহলে কেমন মজা হতো।
তাহলে সমস্ত দিন তুমি কি করতে?
আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিতুম। আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে যাই, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
আমার সঙ্গে আর একটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না, লক্ষ্মী ছেলে হয়ে এখানে স্থির হয়ে বসে থাকো। আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
আর আমাকে একটি ফুল দিয়ে যাবে?
ফুল অমনি কেমন করে দেব, দাম দিতে হবে যে।
আমি যখন বড় হব তখন তোমায় দাম দেব। আমি গাছ খুঁজতে চলে যাব ওই ঝর্ণা পার হয়ে, তখন তোমায় দাম দেব।
আচ্ছা বেশ,
তাহলে তুমি ফুল তুলে আসবে?
আসবো আসবো।
আসবে? আমাকে ভুলে যাবে না তো? আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না ভুলবো না, দেখো মনে থাকবে।